নভোমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই allah র পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রান্ত, প্রজ্ঞাবান। মুমিনগণ, তোমরা যা করো না তা কেন বলো? তোমরা যা করো না তা বলা allah র কাছে খুবই অসন্তোষজনক। allah তাদেরকে ভালোবাসেন যারা তার পথে সারিবদ্ধভাবে লড়াই করে, যেন তারা সীসা গালানো প্রাচীর। স্মরণ করো, যখন মুসা আলাইহিসসালাম তার সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা কেন আমাকে কষ্ট দাও, অথচ তোমরা জানো যে আমি তোমাদের কাছে allah র রাসূল। অতঃপর তারা যখন বক্রতা অবলম্বন করল, তখন allah তাদের অন্তরকে বক্র করে দিলেন। allah পাপাচারী সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। স্মরণ করো, যখন মরিয়ম তনয় ঈসা আলাইহিসসালাম বলল, হে বনি ইসরাঈল, আমি তোমাদের কাছে allah র প্রেরিত রাসূল, আমার পূর্ববর্তী তাওরাতের আমি সত্যায়নকারী এবং আমি এমন একজন রসুলের সুসংবাদদাতা যিনি আমার পরে আগমন করবেন, তার নাম আহমদ। অতঃপর যখন সে স্পষ্ট প্রমাণাদি নিয়ে আগমন করল, তখন তারা বলল, এ তো এক প্রকাশ্য জাদু। যে ব্যক্তি ইসলামের দিকে আহুত হয়েও allah র সম্পর্কে মিথ্যা বলে, তার চাইতে অধিক জালেম আর কে? allah জালিম সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। তারা মুখের ফুৎকারে allah র আলো নিভিয়ে দিতে চায়। allah তার আলোকে পূর্ণরূপে বিকশিত করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। তিনি তার রাসূলকে পথ নির্দেশ ও সত্য ধর্ম নিয়ে প্রেরণ করেছেন, যাতে একে সব ধর্মের উপর প্রবল করে দেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন এক বাণিজ্যের সন্ধান দিব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দিবে? তা এই যে তোমরা allah ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং allah র পথে নিজেদের ধন সম্পদ ও জীবন পণ করে জিহাদ করবে। এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বোঝো। তিনি তোমাদের পাপ রাশি ক্ষমা করবেন এবং এমন এক জান্নাতে দাখিল করবেন যার পাদদেশে নদী প্রবাহিত এবং বসবাসের জন্য জান্নাত উত্তম বাসগৃহ। এটাই মহাসাফল্য।
এবং আরও একটি অনুগ্রহ দিবেন যা তোমরা পছন্দ করো, allah র পক্ষ থেকে সাহায্য এবং আসন্ন বিজয়। মুমিনদেরকে এর সুসংবাদ দান করুন। মুমিনগণ, তোমরা allah র সাহায্যকারী হয়ে যাও, যেমন ঈসা ইবনে মারিয়ম তার শিষ্যবর্গকে বলেছিল, allah র পথে কে আমার সাহায্যকারী হবে? শিষ্যবর্গ বলেছিল, আমরা allah র পথে সাহায্যকারী। অতঃপর বনি ইসরাইলের একদল বিশ্বাস স্থাপন করল এবং একদল কাফের হয়ে গেল। যারা বিশ্বাস স্থাপন করেছিল আমি তাদেরকে তাদের শত্রুদের মোকাবেলায় শক্তি যোগালাম, ফলে তারা বিজয়ী হল।